প্রত্যেক দিন আমি বিকালবেলা প্রায় আমাদের বাসা এখান থেকে দু কিলোমিটার দূরে, প্রত্যেক দিন এখানে আমি হেঁটে আসি। কারণ বাসায় তো প্রত্যেকদিন পিঠা তৈরি করে না, পিঠার প্রতি অন্যরকম একটা টান থাকে, যার কারণে আমি আসি, খাই পিঠা। এখানে বিচিত্র ধরনের পিঠা পাওয়া যায়, বিশেষ করে ভর্তা থেকে শীতকালীন সন্ধ্যাবেলায় মানে অন্যরকম একটা অনুভূতির মধ্যে দিয়ে পিঠাগুলো আমরা খাই। শুধু আমি না, আমার বন্ধু বান্ধব দল বেঁধে আসি। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, নভেম্বর এই মাসগুলোতে পুরো মাস জুড়ে এখানে পিঠাগুলো পাওয়া যায়, যার কারণে আমি সহ আমার ছোট ভাই ব্রাদার সবাই এখান থেকে পিঠা নেয়, কারণ প্রত্যেকদিন তো বাসায় তো পিঠা তৈরি করা সম্ভব না।
আমরা ম্যাক্সিমাম টাইম এখান থেকে পিঠা নিই, ভালোই লাগে। বাসায় বানাইতে অনেক রিস্ক, ঝামেলা, এই জন্য আর কি এখানে বানাই, এখানে বসে খাই, বাসায় নিয়ে খাই, এই আর কি।
আমার এই শীতের সিজনে এটা বাড়তি আয়, আমার সংসার ভালোই চলে, মোটামুটি ভালোই বেচা কিনে হয়। আমার একটা চার দোকান আছে, তাছাড়া আমার কিছু হয় না, জন্য আমি পিঠে বেচা ধরছি, এদের বেচা কিনে ভালো হয়।
গোসা পিঠা বানাই, বাবা পিঠাও বানাই, আর ভর্তা হয়েছে শুটকি ভর্তা, আর সরিষা ভর্তা, কালিজিরে ভর্তা, নারকেল গুড়, আর হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম, এই বিক্রি করি আমি। কেমন চাহিদা মানে ভালো, পনেরো বিশ কেজি এখনই চলে। আর শীত পড়লে ধর পঞ্চাশ ষাট কেজি হবে। আল্লাহ হপাইতেই শুরু আরম্ভ।
প্রতি বছরের আমি এখানেই পিঠে বিক্রি করি আজকে প্রায় আট বছর। এই আট বছরের ভিতরে এই এই হলো সে লাস্টের মৌসুমে আপনার মনে করেন যে শীতকালে এখন পর্যন্ত শীত তেমন একটা ভালো পড়ে নাই, মোটামুটি শীত পড়ছে, কিন্তু এই শীতই মোটামুটি বেচা কিনা যা হয় আল্লাহর রহমতে ভালোই হয়। এরপরে শীত আরও সামনের দিকে আরও বেশি শীত যতক্ষণ পড়বে তখনই আরও বেচা কিনে বেশি বাড়বে। আমি প্রায় বিশ পঁচিশ কেজি চাউল বিক্রি করি। এরপরে আপনার এই যে কাঁচি খোসা তো সবাই জানেন যে কি পিঠা বিক্রি করি, কাঁচি খোসা। এটা হলে গরম পানি আর হলে আতপ চাল, লবণ, এই দিয়ে এই পিঠা বানাই। তারপর হলো যে এই বিভিন্ন রকমের ভর্তা আছে, সরিষা বাটা, তারপর চিংড়ি শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মৌসুমি ভর্তা, এই এগুলো দিয়েই হলো যে আমার সংসার জীবন যাপন চলে।